গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর চলে এলাম ভিডিও নিয়ে আবার। তো দেখো বন্ধুরা, আমি একে নিয়ে বেরিয়ে গেছি। তোমাদের আগেও ভিডিওটা শেয়ার করেছিলাম, দাদার দোকানে গিয়েছিলাম, যেখানে জন্মদিনের কেক টেক কাটা হলো। তারপরে মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, সারাদিন খুব টায়ার্ড, ভালো লাগছিল না। তবুও ভাবলাম যে না, পুজোর সময় এনার্জি লস করলে চলবে না। আমি, আমার মেয়ে আর তোমাদের দাদা তিনজন বেরিয়ে গেলাম। এটা হচ্ছে কাটোয়ায় নেমে দেখো ঠাকুর করেছে স্টেশনের পাশেই। তো ঠাকুর দেখতে দেখতে চলে গেলাম। আজকে আমাদের যাওয়ার কথা ছিল না, দিদিকে সারপ্রাইজ দেবো বলেই আর কি আরও আমাদের যাওয়া হলো। দেখো সারা রাস্তাটা কি সুন্দর টুনি লাইট লাগিয়েছে, কি ভালো লাগছিল দেখতে। তো বললাম, তো ভাবলাম যে বন্ধুদেরও একটু শেয়ার করি। তো দেখো আমি আর মেয়ে, এটা মানে এবার অটো টোটো ধরবো, ওখান থেকে 10 টাকা করে নেয়, একদম না 15 টাকা করে নেয়, একদম দিদির বাড়ির সামনে নামিয়ে দেবে। তো দিদি একটু সারপ্রাইজ হয়ে গেছিলো, দিদি যেহেতু জানে অষ্টমীর দিনকে আমরা যাব, দিদি জানতো না যে আমরা সপ্তমীর দিন বিকালেই চলে যাব। তো একটু দরকারের জন্যই আর কি আমরা সপ্তমীর দিন বিকালেই চলে গেছি, যেহেতু আমি অষ্টমীর দিন এখানে থেকে আমার কোনো লাভ হবে না, যার জন্যই আমি আরও চলে গেছিলাম সপ্তমী দিন। হলে আমার কথা ছিল অষ্টমী দিনকে বিকালবেলায় আমাদের দিদি বাড়ি যাওয়ার কথা। তো যাই হোক, সপ্তমী দিনই চলে গেছিলাম। তো দিদি জানে যে ওরা আসলে বিজয়া, মানে বিজয়ার পরই যাবে, তার জন্য দিদি গজা আর নিমকি করবে বলে দিদি মানে প্রস্তুতি নিচ্ছে আর কি। গজা তো দেখলেই তোমরা করছিল, এগুলো হচ্ছে যে গুড়কাঠি হয় সেইগুলো খেতে খুব টেস্টি হয়। আগের বারও গেছিলাম দশমীর সময়, তখনও দিদি করে আমাদেরকে বাড়িতে দিয়েছিল, এবারেও দিয়ে দেবে। তো দেখতে থাকো, এই যে চিনির রস করছে, এর মধ্যে ওই হচ্ছে গুড়কাঠিগুলো, ওই কাঠি ভাজাগুলোকে দেবে, তারপরে আর কি করবে। তো আগে দেখবে বিজয়া করতে এলেই এই গজা দেয়, আর হচ্ছে এই গজা আর হচ্ছে তোমার নিমকি নাড়ু, এসবই আগে চল ছিল আগে। এখন তো হচ্ছে সব মিষ্টি, এখন এগুলো এসব করারও কেউ সময় পায় না। তো দিদি বসে বসে টুকটুক করে করে, আগের বছরও করেছিল। আর দিদি আটার জিনিস তুমি যা বলবে সেটাই করে দেবে, মানে খুব ভালো পারে আটার জিনিস করতে। তো আমার তো ভাই ধৈর্য নেই অত, আমার দ্বারা সম্ভবও না। তো যাই হোক, কেউ করে দিলে খেতে সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো দিদি গজা করছে। তো দিদিকে বললাম দিদি নিমকি করতে হবে না, কেননা অনেক দেরি হয়ে যাবে। তো দিদি বললো তাহলে চল গজাটা করে তারপরে আমি ও মানে ওর দিদির বাড়ি যাবে, আমারও দিদি হয় কাছেই, বেশি দূরে নয়। দিদি স্কুটি করে আমি আমার মেয়ে আর দিদি যাবো। আর তোমাদের দাদা যাবে না, যেহেতু সারাদিন টায়ার্ড হয়ে গেছে, ভালো লাগছে না। তো দেখো গজা একদম কমপ্লিট, খুব সুন্দর খেতে হয়েছিল। তো এদিকে দেখো আমিও বসে আছি, আবার রেডি হলাম, যেহেতু ওখানে যাব বলে আমি চেঞ্জ করে ফেলে নাইটি পরে নিয়েছিলাম। তারপর দিদি যখন বললো যে চল আমার সঙ্গে, তখন বললাম যে ঠিক আছে তাহলে চলো। তো যাই হোক, আমরা তিনজন মিলেই যাব। ওই দিদিও জানে না যে আমি সপ্তমী দিনকে আর কি আসবো, তো ওই দিদিও অবাক হয়ে যাবে আমাকে দেখে।
তারপরে যে দিদি, বড় দিদি দেখে নিল, বলছে তুই আসবি আমাকে বলিসনি কেন? দিদি আমাকে অমনি মারতে চলে এসছে। আর এই যে এই দুর্গা ঠাকুরটা আমাদের দিদি, ওই দিদি দিয়েছে, বড় দিদি। এটা হচ্ছে ওই দিদির মেয়ে, তোমরা সবাই চেনো, আগেও আমি শেয়ার করেছি। তো প্রতিমাটা কেমন হয়েছে জানিও। আর সব বাচ্চারা এখানে নাচ করছে, আর দিদির মেয়েটা নাচ করছে হচ্ছে ঘরের ভেতরে। তা ওরও মানে ও চাকরি করে, ওরও মানে অফিস ছুটি আছে, 4 দিন পুজোর ছুটি পেয়েছে। তারপরে দেখো সকালবেলা অষ্টমীর দিন সকালবেলা দিদি লুচি ভাজছে আর আলু চচ্চড়ি করবে, আর রাত্রেবেলা ওই কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে তরকারি করবে রাতে, ঠিক আছে। আর এবেলায় হচ্ছে লুচি আর চচ্চড়ি খেয়ে আমরা চলে যাব ওই খ্যানের পুজো হবে না, দুর্গা ঠাকুরের যে খ্যানের পুজো হয় সেইখানে দিদি অঞ্জলি দেবে। তারপরে আমরা যাব ওই বড় দিদির বাড়ি, ওখানে হচ্ছে খিচুড়ি ভোগ করবে, তো সেইখানেই চলে যাব। এটা হচ্ছে হাঁড়ি মন্দির, ঠিক আছে। এইখানে দিদি খ্যানের পুজোর অঞ্জলি দেবে। তো এখানে নাকি বলে সব খুব জাগ্রত, তার জন্য দিদি এখানেই পুজোটা অঞ্জলিটা আর কি দেয়। তারপরে আমরা ওই দিদির বাড়ি যাবো। ওই দিদি বলেছে যে অষ্টমীর ভোগ দেওয়া হবে, তোরা চলে আসবি খেতে। আমি বললাম ঠিক আছে চলো আমি চলে যাব। তো যাই হোক দেখো ওখানে চলে যাব, আগে এখানে পুজো টুজো হয়ে যাক। তারপর দেখো চলে এসেছি এখান থেকে, এখানে একটুখানি বসেছিলাম। তারপরে আমরা চলে গেলাম পুরো ওই যে ঘরের ভেতরে দিয়ে দেখো খিচুড়ি করেছিল আর মানে চচ্চড়ি করেছিল, ওই একটু খাওয়া দাওয়া করে টোরে তারপরে আমরা হচ্ছে আমি 2 ঘন্টা ঘুমিয়েছিলাম। তখন খুব বৃষ্টি হচ্ছিলো, আমার মেয়েও ঘুমিয়ে গেছিলো, আমিও ঘুমিয়েছি, তোমাদের দাদাও ঘুমিয়েছে, তিনজনে বেশ, তিনজন আরও যারা ছিল সবাই ঘুমিয়েছে মোটামুটি। আর দেখো গোপালকে কি সুন্দর সাজানো ছিল গোল্ডেন কালার সেট দিয়ে, জানো না বন্ধুরা এত ভালো লাগছিলো, আমারও ইচ্ছা আছে কেনার। পুরো সব কিছু গোল্ডেন কালার, মুকুট থেকে শুরু করে হার থেকে দারুণ লাগছিলো দেখতে। তারপরে দেখো এখানে রেডি টেডি হয়ে এখানে বসে আছে এই যে দিদির মেয়েটা, কালো শাড়ি পরেছে, খুব ভালো লাগছিলো ওকে দেখতে। তো যাই হোক ওদের ভিডিও একটু করলাম। তারপরে দেখো রাত্রেবেলা এই দিদির বাড়ি এসে লুচি, এই যে কাবলি ছোলার তরকারি পনির দিয়ে, আর হচ্ছে মটরশুঁটি বলছি দূর মিষ্টি, আর হচ্ছে তোমার পরের দিন হচ্ছে নবমীর দিন রাইস আর চিকেন কষা হবে। তো দেখো সব তার সরঞ্জাম সব তৈরি। তো প্রত্যেকবারই দিদি গেলেই চিকেন করবে, রাইস করবে। চিকেনটা আমি ধুয়ে রেখেছি, তো তোমাদের সাথেও সবটা শেয়ার করে নিলাম। কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এই পুজোর কটা দিন সত্যিই কাউকে কমেন্ট ভিডিওতে সাপোর্টও করতে পারিনি সেইভাবে, আর লাইভেও যেতে পারিনি, তা আগেই সরি চেয়ে নিলাম বন্ধুরা, ঠিক আছে। দেখো এই দেখো কত ছাঁচি কুমড়ো হয়েছে, আর বড় বড় ছাঁচি কুমড়ো যেগুলো যে দেখলে ওগুলো মানে বড়ি দেবে, আর ওই যে মোরব্বা এসব হয়তো করবে। আর যেগুলো ছোটো ছোটো আছে সেগুলো আমাকে দিল, আর আমার বাপের বাড়ির জন্য কটা পাঠিয়ে দিল। বেশি বয়ে তো আনা যায় না, খুব কষ্ট ওগুলো, যতই হোক যতই গাড়িতে আসি না কেন ট্রেনে বাসে কষ্টই হয়। বড়োগুলো রেখে দিল আর ছোটোগুলো কেটে কেটে দিয়ে দিল ওই কাকিকে জেঠিকে দেওয়ার জন্য, আর আমাকে একটা দিল আমার ঘরের জন্য, ঠিক আছে। যেহেতু আমার মা আছে, জেঠি আছে, কাকি আছে, ওদের কাছেই 3টে চলে যাবে, আর আমার একটা, টোটাল 4টে আমাকে দিয়েছিল। আর বেশি ছিল না, সব বড় বড় হয়ে গেছে, ওগুলো বড়ি দেবে। আগেরবারও দিদি বড়ি দিয়েছিল, সেগুলো খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো খেতে।
এই দেখো চারটে, এই চারটে আমাকে দিল যেতে বাড়িতে নিয়ে আসার জন্য। তো যাই হোক, তোমাদের দাদা গিয়ে আমার বাপের বাড়ি গিয়ে দিয়ে আসবে। আর এই দেখো চা করে নিয়েছে, চা না এটা সরি বন্ধুরা, এটা কফি করেছে দিদির মেয়েটা, দিদির ছোটো মেয়েটা কফি করেছে। তারপরে খেয়ে দিয়ে দেখো আমি রেডি, আমরা এবার বেরোচ্ছি রাত 10টার সময় দিদিদের পাশের গ্রামে। আধ ঘন্টার মতন মনে হয় রাস্তা, টোটো করেই গেলাম স্টেশন পার হয়ে। দেখো আমি, দিদি, তোমাদের দাদা, মেয়ে, দিদির দুই মেয়ে, সবাই মিলে আমরা বেরিয়ে গেছি। আর ঢুকেছি ঘরে 12:30টায়। আর মানে দেখতে ঠাকুরগুলো সুন্দরই হয়েছে। আর সবটা আমি তোমাদের শেয়ার করতে পারিনি, যেহেতু আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো, আমার ফোনে চার্জ ছিল না, ওই জন্য একটা প্যান্ডেলই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্টে তোমরা জানিও বন্ধুরা, ঠিক আছে? আমি যা যা করেছি সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। সকাল থেকে রাত অবধি আমি যা যা করেছি সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, ঠিক আছে? এটা হচ্ছে নবমীর দিন বন্ধুরা। আর দশমীর দিন আমার বাড়ি চলে আসার কথা, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো যে আমি দশমীর দিন বাড়ি আসতে পারিনি। আমি একাদশীর দিন বাড়ি এসেছি। তো দেখো প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছে, আর ভেতরটাও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, খুব ভালো লেগেছে আমার। আর তোমাদের কেমন লেগেছে একটু জানিও। দেখতে থাকো বন্ধুরা তোমরা, খুব ভালো হয়েছিল প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছিল। এর থেকেও বড় বড় প্যান্ডেল যেখানে আমরা গেছি আর কি, সুন্দর হয়েছিল, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখো ভেতরের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলের ভেতরের কাজও সুন্দর হয়েছে। এটার থেকেও মানে আরও সুন্দর সুন্দর প্যান্ডেল এই জায়গাতেই হয়েছে। তো সবটা তোমাদের শেয়ার করতে পারলাম না বন্ধুরা, সরি। দেখো ভেতরের কাজগুলো, প্রত্যেকটা কাজ খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, ওখানে গিয়ে একটু আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম, খাওয়া দাওয়া করে, কেননা রাতে আবার চিকেন আছে, রাইস আছে, ওগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য দিদি বললো বেশি কিছু খেতে হবে না, হালকা খাবার খেলাম, দিয়ে চলে এলাম। ফুচকাটা তো এত বাজে করেছিল কি বলবো, বাইরের মেলার ফুচকা একদমই বাজে হয়। দিদিদের কাটুয়া থেকে ওটাকে বলে নোয়াগ্রাম, ঠিক আছে, ওখান থেকে অনেকটাই দূর। রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছিলো, 12টা 12:30 বাজে তখন একদম। তো দেখো মূর্তিটাও ভেতরে খুব সুন্দর হয়েছে। ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, শেষ করে দেবো, ঠিক আছে? আমাকে সাপোর্ট করো, তোমাদেরকেও সাপোর্ট করবো। তো দেখো এই যে আইসক্রিম, এত আইসক্রিমের দাম 40 টাকা 50 টাকা করে একটা আইসক্রিম নিল। মানে পুজোর সময় হাঁক বাঁক ইয়ে করে একদম দাম চাইছে, এত দাম। তো যাই হোক তাই খাওয়া হলো, যেহেতু গরম তার মধ্যে একটু ঠান্ডা খেলে ভালোই লাগে, তো ওই জন্য আইসক্রিম বা থামস আপটা লাস্টে চলে এই পুজোর সময়। এই 5টা দিন যে কীভাবে কেটে গেল বন্ধুরা বুঝতেই পারলাম না। পুজো আসবে আসবে এটাই ভালো লাগে, কিন্তু পুজো চলে গেলে যখন দশমীটা আসে সত্যি খুব মনটা খারাপ হয়ে যায় যে কীভাবে চলে গেল।
কটা দিন সত্যি খুব আনন্দে কেটে যায় পুজোর কটা দিন, আবার সে 365 দিন এক বছর বসে থাকতে হবে এই অপেক্ষায়। তো দেখো দিদি তিলটাকে ভেজে নিল, তারপরে মিক্সিতে গুঁড়ো করে আখের গুড় দিয়ে নাড়ু করে আমার জন্য পাঠাবে। যেহেতু গোপাল তিলের নাড়ু খেতে খুব ভালোবাসে, যার জন্য নিজের গোপালের জন্যও রাখলো আর আমার গোপালকেও কটা দিল, আর লক্ষ্মী পুজোতেও আমার লেগে যাবে। তো সত্যি খুব ভালো হয়েছিল নাড়ুটা, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো এই যে আস্তে আস্তে করলো নাড়ুগুলো, দিদির ধৈর্য আছে, এইগুলো দিদি বসে বসে ঠিক আস্তে আস্তে করে নেয়। আর আমার মেয়ের হাতের কাজ দিয়েছিল, দেখো দিদির ছোটো মেয়েটা মানে লুকাচ্ছে এই যে বোর্ড দিয়ে, তারপরে দিদি আমার মেয়ের মানে হাতের কাজটা করবে আর কি, ওটা কর্নফ্লেক্সের কাগজটা ওইটা দিয়ে আর কি করবে। আর এদিকে দিদি দেখো আবার নিমকি করবে বলে ময়দা তো মাখাই ছিল, নিমকি করবে বলে আবার এই যে বেলছে, বেলে পিস পিস করে নিমকিটাকে ভাজবে। তারপরে এই দেখো পিস পিস করে কেটে নিচ্ছে, দিয়ে পিস পিস করে কেটে তারপরে এই দেখো নিমকিটাকে ভাজবে ছাঁকা তেলে। তো সত্যি খুব ভালো হয়েছিল, গরম গরম খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে নিমকি একটু কমেন্টে জানিও। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না অ্যাড, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা পুরোটা দেখো, ছোট ভিডিওই দিই আমি, বেশি বড় ভিডিও দিই না, ঠিক আছে? তোমরা একটু কেউ পুরো দেখো ভিডিওটা, ভিডিওটা আমি বেশি বড় করছি না। এই দেখো রাতে লুচি হবে, লুচি না রুটি আর আলুর দম। আর এই যে দিদির মেয়ে কাজগুলো কমপ্লিট করছে, এরপরে গাছটাকে পুরো আঁকবে, এঁকে ওই পাতা এই যে কালারিং করলে এইগুলোকে পাতাগুলোকে কেটে কেটে পিস পিস করে, এই দেখো পাতাগুলোকে কেটে নিয়েছি, বসে বসে আমিও কাটছিলাম, দিয়ে ওইখানে লাগাতে হবে। তো পুরোটা কমপ্লিট করতে পারিনি, 12টা অবধি যতটা পেরেছে করে দিয়েছে। এরপরে হচ্ছে তোমার বাড়িতে এসে আবার বাদবাকি কাজটা আমাকেই করতে হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।